ভিডিও ক্লিক করেছো মানে OMR হয়তো ফিল আপ করতে কোথাও না কোথাও একটু প্রবলেম হচ্ছে। আজকের ভিডিওটা শুধুমাত্র নিট অ্যাসপিরেন্টদের জন্য, যে কোনো কম্পিটিটিভ এক্সাম, নিট হোক, জেনপাস হোক, যেগুলো অফলাইন মোডে হয়ে থাকে, কোনো পুলিশের এক্সাম, রেলওয়ের এক্সাম, যে কোনো এক্সামের জন্যই আজকের ভিডিওটা খুব কার্যকর। আমি বেশ কিছু সাইন্টিফিক ওয়েতে বলবো যে কীভাবে OMR fill up করলে তোমার ভুল হওয়ার সম্ভাবনা কম। কারণ আমরা জানি আমরা খাতায় যাই করি, গোটা বছর যাই করি না কেন, ওই এক পৃষ্ঠার OMRই আমাদের সম্পূর্ণ বছরটা, আমাদের সম্পূর্ণ ভবিষ্যৎটা নির্ভর করে। সুতরাং OMRটা যদি একটু ভুল হয়ে যায়, আমাদের কিন্তু সমস্ত স্বপ্ন ভেঙে চুরে ছারখার হয়ে যাবে। সেই জন্যই আজকের এই ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখো। আমি Sheikh Nawaz Hossain, welcome to my channel biology Shekho. চলো ভিডিও শুরু করা যাক। আমার হাতে এখন এই কোশ্চেন পেপারটা আছে। যারা নিটের প্রিপারেশন নিচ্ছ তারা হয়তো জানো এটা নিটের পেপার। 2020 সালে আমি যখন নিট ক্র্যাক করেছিলাম সেই পেপারটা এটা। এই পেপারটা থেকে আমি ধরে ধরে বলে দেবো কীভাবে OMR fill up করতে হয়। আমার কাছে দুটো OMR এর স্যাম্পেল আছে। এটা একটা OMR এর স্যাম্পেল এবং আর একটা OMR এর স্যাম্পেল হলো এটা। এই OMR এর স্যাম্পেলটা আমরা যখন কোটাতে থাকতাম তখন আমরা নিজেদের প্র্যাকটিস করার জন্য ইউজ করতাম জেরক্সের দোকানে। আর এটা বিভিন্ন পুলিশের পরীক্ষাতে বা WCS এর পরীক্ষার জন্য ইউজ হয়ে থাকে। এই দুটোতেই কিভাবে কি ফিল আপ করতে হয় দেখিয়ে দেবো। এই দুটো নিটের থেকে একটু আলাদা। নিটের OMR sheet কেমন হয় সেটা আমি এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। আমাদের সময় নিট 2020-তে টপার হয়েছিল শোয়েব আখতার, 720-তে 720 পেয়েছিল। তখন আমাদের 180টাই কোশ্চেন হতো। তার OMR শিটটা থেকে আমরা একটু দেখে নেব যে সে কিভাবে প্রত্যেকটা OMR এর একদম নিখুঁতভাবে ফিল আপ করেছিল, যার ফলে তার পূর্ণ নাম্বার এসেছিল। চলো শোয়েব আখতারের যে OMR শিটটা সেটা একটুখানি দেখে নিই, তারপরে কি কি মেন পয়েন্ট মনে রাখতে হবে সেটা আমি খাতা কলমে দেখিয়ে দিচ্ছি। চলো শোয়েবের OMR শিটটা একটুখানি দেখে নিই। বিশেষ কিছু জায়গা যেগুলো আমার মনে হয় ইনফরমেটিভ সেই জায়গাগুলো আমি একটু কেটে দিয়েছি। বাকি OMR শিটটা যেহেতু অনেকদিন পুরানো, রেজলিউশনটা অনেকটা কমে গেছে এবং যে জিনিসগুলো মেনলি বোঝা সেই জিনিসগুলো বুঝলেই আমাদের হবে। তো নিটের OMR sheet এরকম টাইপের একটু দেখতে হয়ে থাকে, যেমনটা তোমরা স্ক্রিনে এখন দেখতে পাচ্ছ। এখন 200টা কোশ্চেন, শুধু 180টা এটা ছিল, ওখানে 200টা চেঞ্জ হয়েছে। প্রথমে তোমাদেরকে ফর্ম ফিল আপে দেখো কি করতে হবে, এখানে রোল নাম্বার লিখতে হবে। এখানে হয়তো বুঝতে পারছো না, আমি ওই জন্য লিখে দিলাম রোল নাম্বার। এখানে রোল নাম্বার লিখতে হয়। এখানে তুমি যে কোশ্চেনটা পেয়েছো তার বুকলেট নাম্বারটা লিখতে হয়। যেমন আমি দেখিয়ে দিচ্ছি, যেমন আমার নিটের ক্ষেত্রে এটা কোশ্চেন ছিল, তো এই কোশ্চেনটা দেখতে পাচ্ছ এখানে একটা নাম্বার আছে, এটাকে বলা হয় বুকলেট নাম্বার। এই নাম্বারটাকে তোমাকে OMR শিটে কিন্তু তুলতে হয়। তো এখানে তোমাকে OMR এর বুকলেট নাম্বারটা তুলতে হয় এবং কি করে বাবেল করে হয় সেটা দেখিয়েছে করা আছে। আমি বাবেল কি করে করতে হয় সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো। বাকি এখানে 180টা ও ফিল আপ করেছে, প্রত্যেকটাই সুন্দরভাবে দেখো, একদম গোলগুলো খুব স্পষ্টভাবে, যদি লার্জ করে দেখতেই পাচ্ছ খুব স্পষ্টভাবে কিন্তু ও গোলগুলো করেছে। তারপর এখানে বেশ কিছু ইনস্ট্রাকশন থাকে, যেমন এখানে মায়ের নাম লিখতে হয়, এখানে বাবার নাম লিখতে হয় এবং সেই সঙ্গে নিজের নাম এখানে, এবং নিজের নাম একবার ভালোভাবে লিখে সিগনেচার করতে হয় এবং যারা ইনভিজিলেটর থাকেন তাদের এখানে সিগনেচার। এটা একটা অরিজিনাল আমি নিটের OMR sheet দেখালাম এবং যে সবকটা OMR ঠিক করেছে তার OMR sheet দেখালাম। এবার কিভাবে করলে সবগুলো OMR যে ফিল আপগুলো হবে সবগুলো সঠিক হবে সেটা নিয়ে এবার আমি খাতায় কলমে একটু দেখে নিই। চলো দেখে নেওয়া যাক।
এটা আমার নিটের পেপার, দেখতেই পাচ্ছ এখানে আমার নাম, রোল নাম্বার, এখানে সেটা বানান করে লিখতে হয় এবং কোথায় সেন্টার পড়ে সেটা লিখতে হয়। এরপর ইনভিজিলেটর এখানে একটা সিগনেচার করেন এবং স্ট্যাম্প একটা দেওয়া হয়, যেটা কিন্তু তোমার অবশ্যই লাগবে। কিছুক্ষণ আগে আমি বললাম বুকলেটের কথা, এটা হচ্ছে বুকলেট নাম্বার। এখানে আমি আমার বুকলেট নাম্বারটা দেখিয়ে দিলাম। আর এটা হলো একটা স্যাম্পেল OMR sheet, যেটা তোমাকে ফিল আপ করতে হবে। দেখতে পাচ্ছ এখানে লেখা আছে নেম অফ the candidate, এখানে কিন্তু ক্যাপিটাল লেটার লিখতে হয়। সুতরাং আমি আমার নামটা লিখলাম শেখ নওয়াজ হোসেন। এইভাবেই তোমাকেও কিন্তু ক্যাপিটাল লেটারে লিখতে হবে। এরপর এখানে ফাদার নেম লেখা আছে, এখানে তোমরা তোমাদের যা ফাদার নেম হবে সেটা লিখবে। এটা একটা কোচিং সেন্টার যেহেতু এখানে লেখা আছে ফর্ম নাম্বার। আমি অন্য একটা নিয়ে সেখানে দেখাচ্ছি যে সেটা কি হতে পারে। দেখতে পাচ্ছ এটা লেখা আছে রোল নাম্বার। সুতরাং তোমার যে অ্যাডমিট কার্ডে যে রোল নাম্বারটা থাকবে সেটা তোমাকে এখানে ফিল আপ করতে হবে। এখন এই ফিল আপ করার টেকনিকটা আমি বলে দিচ্ছি। কথার জন্য বললাম, ধরো তোমার রোল নাম্বার আছে 2913256789, ধরো এটা তোমার রোল নাম্বার আছে। প্রথমে তুমি তোমার ধরো এটা অ্যাডমিট কার্ড, অ্যাডমিট কার্ডটা দেখে একদম পাশে রেখে এটাকে প্রথমে তুমি লিখে নেবে। লিখে নেবার পর দেখতেই পাচ্ছ 2 আছে, এখানে নিচে কিন্তু 10টা করে ছক দেওয়া আছে, যেটা এখানে তোমাকে বাবেল করতে হবে। তুমি প্রথমে দেখলে 2, এটা কিন্তু একটু ভালো করে করবে কারণ রোল নাম্বারই সব জিনিস। এই 2 এর নিচে এখানে প্রথমে একটা হালকা করে ডট দেবে, ব্ল্যাক ডট, হয়তো দেখতে পাচ্ছ কিনা জানি না। তারপর হচ্ছে 9, 9-এ একটা ডট দিলে, 1-এ একটা ডট দিলে, 3-তে ডট দিলে, এইভাবে কিন্তু ডট দিতে থাকবে। ডট দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার চেক করে নাও যে তোমার কোনো ডট ভুল জায়গায় পড়েছে কিনা। এবার ডটগুলো দেখে তুমি এইভাবে বাবেল করো। বাবেল করার কিন্তু বেশ কিছু শর্ত আছে। দেখতেই পাচ্ছ বাবেলগুলো প্রত্যেকটা গোল এবং যে সার্কেলটা আছে সার্কেলটার মধ্যে কিন্তু থাকতে হবে। বাবেলটা একটু আধটু যদি সাদা থেকে যায়, যেমন এই বাবেলটা হয়তো একটুখানি সাদা দেখতে পাচ্ছ, এই সাদাতে কোনো সমস্যা নেই, তুমি যদি পরে মনে করে ভর্তি করতে ভর্তি করে দিতে পারো। মেজরিটি ভর্তি হলে একটা সার্কেল কিন্তু কাউন্ট করে নেওয়া হয়। আর এইভাবে ফিল আপ করলে তোমার কিন্তু ওটা ভালোভাবে ফিল আপ করা হলো। এটা রোল নাম্বারের ক্ষেত্রে হলো। একইভাবে বুকলেটের ক্ষেত্রে এইভাবেই ফিল আপ করবে রোল নাম্বারে যেমন আছে। এখন আমরা যাই যে কোশ্চেন ফিল আপ করবে কিভাবে বা কোশ্চেন করতে করতে কিভাবে OMR fill up করবে। অনেক মানুষ দেখতে পায় যে ফিজিক্সের পুরো 50টা কোশ্চেন করার পর OMR fill up করে, কেউ কেমিস্ট্রি 50টা করার পর করে, বায়োলজি 100টা কোশ্চেন করার পর OMR fill up করে। আমি কি করতাম বা কোনটা আমার মনে হয় বেস্ট সেটা আমি বলছি। এইভাবে যদি একাধিক কোশ্চেন একবারে যদি OMR fill up করা হয়, দেখা যায় যে একটা ভুল হলে সবগুলো কিন্তু ভুল হতে থাকে। সেই কারণে আমার মনে হয়, ধরো এটা আমি কোশ্চেন খুললাম, ধরো এটা একটা নিটের পেপার, এই আমি কি করতাম না এই একটা পেপার বা একটা পেজ করলাম, ধরো এখানে যেগুলো আমি অ্যান্সার করেছি 68 থেকে 76 পর্যন্ত দেখতে পাচ্ছ তোমরা। এই পেজটা আমি এইভাবে হয়তো প্রত্যেকটা অ্যান্সার করে নিলাম। অ্যান্সার করার পর এই পেজটার পাশে OMR শিটটা রাখতাম এবং একদম ভালোভাবে লক্ষ্য রেখে যেমনভাবে এখন দেখাচ্ছি এইভাবেই 78, আমি এখানে 78 প্রথমে দেখতাম, কোনো রকম করে বাবল করতাম না, 68 খুঁজলাম, খুঁজে দেখছি অ্যান্সার লেখা আছে 2। এখানে কিন্তু এইভাবে হাত দিলাম 2 এবং এখানে একটা আমি এরকম ডট করে দিলাম। একইভাবে 69 দেখবো কত নম্বর অ্যান্সার 2। 70, আবার 70 চেক করে করব। অনেকজন কি করে না তাড়াহুড়োতে 2 2 এইভাবে করতে থাকে, দেখা যায় মাঝখানে কোনো একটা স্কিপ হয়ে গেছে অথবা কোনো একটা কোশ্চেন সে আনঅ্যাটেম্পট রেখে দিয়েছে, তখন কিন্তু সেটা ভুল হওয়ার সম্ভাবনা প্রচুর বেশি থাকে। আর একটা ভুল হলেই তোমার কিন্তু বাকিগুলো যতক্ষণ না লক্ষ্য রাখো ভুল হতেই থাকবে। তোমরা কিন্তু অবশ্যই এইভাবে করবে যেইভাবে আমি এখন দেখাচ্ছি। 71, 71-এর কোনটা অ্যান্সার 1, 72 এর কি অ্যান্সার 2। এইভাবে কিন্তু প্রথমে একটা পেজের 10টা বা 12টা যা থাকবে এইভাবে করে নিলে, করে নেবার পর এবার তুমি আরামসে ভালো করে এটাকে একটু তাড়াতাড়ি বাবেল করে নিও, যাতে টাইম একটু কম কনজিউম হয় এবং তোমার কিন্তু কারেকশনটা ভালো হবে, এখানে তোমার কিন্তু ভুল হওয়ার সম্ভাবনাটা কম। এভাবে বাবেল করে নিলাম। আবার কোনো একটা আমি অন্য পেজে গেলাম, ধরো এখানে আসলাম, এটা একটা অর্গানিকের পেজ, ধরো এখানে একটা আসলাম। এবার এখানে দেখতেই পাচ্ছ যে এটা একটা পেজ এবং এই পেজে প্রায় 8 থেকে 10টার মতো কোশ্চেন আসে। 162, আবারও বললাম প্রথমে পেজটা সলভ করবে, সলভ করার পর ওএমআরটাকে পেজের উপরে এইভাবে খুব সুন্দরভাবে রেখে দিও। রিস্ক কিন্তু একটু আছে, সেটা হলো পেনের কালি সরে যায় না যেন, বা কোনো রকম কোনো এরকম কোনো স্ক্র্যাচ না পড়ে। স্ক্র্যাচ পড়ে গেলে কিন্তু কিছু কিছু সময় দেখা যায় যে বাতিল হয়ে যায়, ম্যাক্সিমাম জায়গায় হয় না, তবে একটা ভয় থাকে। সুতরাং একটু সাবধানতার সঙ্গে তোমরা কিন্তু ওএমআরটা অবশ্যই রাখবে। আবার একইভাবে 162, 162-তে যাবে, খুঁজে নিলে 162 কোথায়, 162 অ্যান্সার হচ্ছে 2। এইভাবে আবার বাবেল করলে 163 কি অ্যান্সার 2, 164 অ্যান্সার কি 2, 165-এর অ্যান্সার কি 4। এইভাবে আবার তোমরা ডট ডট করে নিলে, ডট করার পর এবার তোমরা এটা বাবেল করে দেবে। আমার মনে হয় বেস্ট তোমাদের জন্য এটাই হবে যদি একটা পেজ করে করে বাবেল এইভাবে যদি ফর্ম ফিল আপ করো, সেই ক্ষেত্রে ভুল হওয়ার সম্ভাবনাটা খুব কম এবং তোমার কারেকশনের থাকবে, তুমি দ্বিতীয়বার আবার চেক করে দেখে নিতে পারো যে আমি 2 2 4 এগুলো করেছি কিনা। আজকের জন্য এই ভিডিওটা এতটাই। যদি ভালো লেগে থাকে বা আরও কিছু যদি OMR সম্পর্কে ডাউট থাকে কমেন্ট বক্সে কমেন্ট করো বা হোয়াটসঅ্যাপে মেসেজ করো, আমি চেষ্টা করব সেই বিষয়ের উপর ভিডিও বানিয়ে দেওয়ার। আজকের জন্য এতটাই ভিডিওটা। Stay healthy, stay safe, thank you all.